বাংলা সাহিত্য চর্যাপদ প্রাচীন যুগ। চর্যাপদের মোট কবিতা হচ্ছে 51টি, মোট পদকর্তা 24 জন। উদ্ধারকৃত পদের সংখ্যা হচ্ছে 46.5টি। তার মধ্যে 4টি পদ পাওয়া যায়নি, সেগুলো হচ্ছে 24, 25, 48 এবং 23। 23 নং পদটি খণ্ডিত আকারে পাওয়া গেছে, প্রথম 6 লাইন পাওয়া গেছে, পরের 4 লাইন পাওয়া যায় নাই। চর্যাপদ টীকা আকারে ব্যাখ্যা করেন মুনি দত্ত। 1938 সালে ডক্টর প্রবোধ কুমার বাগচী এটি আবিষ্কার করেন টীকা আকারে। 11 নং পদটি টীকাকার কর্তৃক ব্যাখ্যা করা হয়নি। চর্যাপদের কথা প্রথম প্রকাশ করেন রাজা রাজেন্দ্রনাথ মিত্র তার সাংস্কৃতিক বুদ্ধিস্ট লিটারেচার ইন নেপাল গ্রন্থে 1882 সালে। ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় চর্যাপদের ভাষা নিয়ে তার The Origin and Development of Bengali Language গ্রন্থে আলোচনা করেন 1926 সালে। চর্যাপদের ধর্ম নিয়ে আলোচনা করেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ 1927 সালে। 1946 সালে ডক্টর শশীভূষণ দাশগুপ্ত চর্যাগীতির অন্তর্নিহিত তথ্যের ব্যাখ্যা করেন। চর্যাপদে মোট 6টি বাক্য প্রবাদ বাক্য রয়েছে। চর্যাপদের রচনাকাল হচ্ছে 950 থেকে 1200 সাল পর্যন্ত। চর্যাপদের তিব্বতী ভাষা অনুবাদ প্রকাশ করেন হচ্ছে ডক্টর প্রবোধ বাগচী প্রবোধচন্দ্র বাগচী 1938 সালে। চর্যাপদ হলো পাল যুগের নিদর্শন। চর্যাপদে পূর্ব ভারতের মানুষের জীবনচিত্র প্রাধান্য পেয়েছে। কাহ্নপা 13টি পদ রচনা করেন, সবথেকে বেশি পদ। বুসুকুপা 8টি পদ এবং সরফা 4টি পদ রচনা করেন। 24 নং যে পদটি পাওয়া যায়নি তা কাহ্নপার পদ। 25 নং যে পদটি পাওয়া যায়নি তা হচ্ছে তন্ত্রীপার পদ। আর 48 নং যে পদটি পাওয়া যায়নি সেটি হচ্ছে কুকুরিপার পদ। আর 23 নং পদ যে খণ্ডিত আকারে পাওয়া গেছে সেটি বুসুকুপার পদ। এখানে চৌদিশ শব্দের অর্থ হচ্ছে চারদিক।